আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত নিয়োগ সুপারিশ পাবেন এমন অনেক প্রার্থীর পূর্বে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরির অভিজ্ঞতা থাকবে না। এমনও প্রার্থী থাকবে যারা কখনোই টিউশনি করাননি। তাই মানসিকভাবে শক্ত হয়ে এবং পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে ক্লাসে যাবেন, অন্যথায় আপনি শিক্ষার্থী এবং শিক্ষকদের কাছে হাসির পাত্রে পরিণত হতে পারেন। এক্ষেত্রে আপনার করণীয় কী হতে পারে সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এক, আঞ্চলিকতা পরিহার করার চেষ্টা করবেন। আপনি আপনার নিজ এলাকার কোনো প্রতিষ্ঠানে চাকুরি পেলে সমস্যা নেই, কিন্তু দূরবর্তী এলাকার কোনো প্রতিষ্ঠানে চাকুরি পেলে অবশ্যই আঞ্চলিকতা পরিহার করবেন। আপনার কথায় আঞ্চলিকতা থাকলে শিক্ষার্থীরা আপনার ক্লাসে কখনোই প্রাণবন্ত হতে পারবে না। দুই, নিজেকে কখনোই বড় করে উপস্থাপন করবেন না। আপনার আচার আচরণ এবং কথার দ্বারা কখনোই নিজেকে বড় করে উপস্থাপন করার চেষ্টা করবেন না। আপনার কাজকর্মে এমনিতেই সবাই জেনে যাবে আপনি কেমন। তিন, শিক্ষকদের গ্রুপে কখনোই জড়িত হবেন না। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে আর্থিক কারণে শিক্ষকরা বিভিন্ন গ্রুপে বা দলে বিভক্ত হয়ে থাকে। আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যোগদানের পর কখনোই কোনো গ্রুপের সঙ্গে সরাসরি জড়িত থাকবেন না। আপনি সবসময় উভয় পক্ষের সঙ্গে সমান মনোভাব নিয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। চার, আপনার যে কোনো প্রয়োজনে আপনি সরাসরি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সঙ্গে যোগাযোগ রাখবেন। আপনার ব্যক্তিগত বিষয়, ছুটি, আর্থিক সমস্যা, যে কোনো বিষয়ে সরাসরি প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে সরাসরি কথা বলবেন। কলিগদের সঙ্গে আলোচনার পূর্বেই এ কাজটি করবেন। পাঁচ, প্রয়োজনের মাত্রাতিরিক্ত কোনো আলাপ করবেন না, সেটি শ্রেণীকক্ষে হোক বা বাইরে হোক, কখনোই প্রয়োজনের বেশি কথা বলবেন না। এ বিষয়গুলো প্রথম দিকে আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে মেনে চলবেন। আশা করি আপনারা প্রত্যেকেই শিক্ষকতা পেশায় ভালো করবেন, এটি আশাবাদ ব্যক্ত করি। সবার জন্য শুভকামনা।